ভেজা কাপড়গুলো খুলতে হবে।
আরে কেমনে আইলাম? আল্লাহ রে, এখন যাবো কেমনে? মা গো, C C C C, ও আমার কপাল পুড়ছে গো। আল্লাহ রে, মারছে রে মারছে। রে অনেকগুলো কেমনে নিব? দাঁড়াও। আল্লাহ রে, এখন আমি কি করি?
সর্বনাশ, পিতাজি আসিয়াছে।
এই কে তুমি? কথা বলছো না কেন?
গায়ে হাত দেন কেন? হুম,
সারা রাত ধরে নিশ্চয়ই জমিদার পুত্রের সঙ্গে ফুর্তি করে।
জমিদার পুত্রের সাথে তো সারা রাতেই থাকি।
ভালো ভালো, খুব ভালো। তাহলে আমার সঙ্গে থাকতে নিশ্চয়ই তোমার কোনো আপত্তি নেই? আমি জমিদারের নায়েব।
আমি ভালো করেই জানি।
তার জানবে না, তোমাদের ব্যবসাটাই তো এই। চলো আমাকে একটু নাচ দেখাও।
সম্মানী দিয়ে খুশি করতে হবে কিন্তু।
আমি তোমাকে খুশি করব, তুমিও আমাকে খুশি করবে কিন্তু।
ও আল্লাহ,
চলো।
কি ছাড়েন, কেউ দেখে ফেলবে তো।
ধরেছি ধরেছি,
আরে ছাড়েন না।
ছাড়বো কি এমনি এমনি?
করে কি
তোমার এই মিষ্টি চেহারাটি ঠিক আমার মৃতা স্ত্রীর মতো।
তাই নাকি?
হ্যাঁ।
আমার চেহারাও ঠিক আমার মায়ের মতো। এবার বসন খুলিয়া ফেলি।
ও খুলবে?
হ্যাঁ, বোতামগুলি খুলিয়া দেন।
খুলো খুলো, তাড়াতাড়ি খুলো।
হ্যাঁ, খুলেন খুলেন।
এই যে, এই এই যে আরেকটা।
আরে
আরে ধরো, খুলছে না তো।
আরে খুলে না কেন? হুম, করে কি শ্বশুর ও।
আহা আহা, ও
এই লন পিতাজি, কুরকুরি চলবে আর কি হচ্ছে গুলি মারে, চলেন যাই নানা খেতে।
হ্যাঁ, হারামজাদা তুই।
জি আমি তোমার বাবা। ওরে বাবা রে বাবা।